আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে কথা বলবো দাজ্জাল নিয়ে। দাজ্জালের জানা অজানা সব কিছু কোরআন এবং হাদিসের আলোকে বিশ্লেষণ করব। আরবিতে দাজ্জাল মানে প্রতারক, ধোঁকাবাজ, মিথ্যা দাবিদার। কোরআনে সরাসরি দাজ্জালের নাম নেই, তবে অনেক আয়াত আয়াতে তার ফিতনা, প্রতারণা, আল্লাহর বিরোধিতা এবং কিয়ামতের বড় আলামতের কথা এসেছে। সহি হাদিসে দাজ্জালকে সবচেয়ে বড় ফিতনা বলা হয়েছে, যা আল্লাহ তাআলা আদম আলাইহিসসালাম থেকে কিয়ামত পর্যন্ত পাঠিয়েছেন। ইসলামে তাকে বলা হয় আল মাসিহ আদ-দাজ্জাল, কারণ সে এক চোখওয়ালা হবে এবং লালচে ত্বক, মোটা চুল, উচ্চ কাঁধ, শক্তিশালী, মিথ্যা মাসিহ দাবি করবে। ডান চোখ হবে অন্ধ, বাম চোখে আঙ্গুরের মতো ফোলা দাগ, কপালে কাফির লেখা থাকবে, যা প্রত্যেক মুমিন পড়তে পারবে। আগমন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, দাজ্জাল শাম বা খোরাসান অঞ্চলের পথে প্রকাশ পাবে। অন্যান্য বর্ণনায় এসেছে সে আসফাহান নামক ইহুদি অধ্যুষিত এলাকায় থেকে আসবে। প্রথমে সে সাধারণ মানুষের মতো ভ্রমণ করবে, ধীরে ধীরে অলৌকিক ক্ষমতা দেখিয়ে মানুষকে আকৃষ্ট করবে। মানুষের ঈমান পরীক্ষা হবে, যে ঈমানদার সে প্রতারিত হবে না। তারপর সে নিজেকে আল্লাহ দাবি করবে। অনুসারী। সহিহ হাদিসে এসেছে সত্তর হাজার খোরাসানের আসবেনাস নামক ইহুদি গোত্রের ইহুদিরা দাজ্জালের অনুসারী হবে। তাদের মাথায় থাকবে সবুজ রঙের শাল, তারা পরবে সোনা ও রেশমের পোশাক। মুনাফিক, দুর্বল ইমানের মুসলিম, গাফিল মানুষ, খ্রিস্টান ও অন্যান্য কাফের ও দুনিয়ালোভী, যারা তার সম্পদ ও ক্ষমতার লোভে ঈমান বিক্রি করে এবং ধর্মনিরপেক্ষ, তারাই হবে দাজ্জালের অনুসারী। নারীরা সবচেয়ে বেশি প্রভাবিত হবে। এজন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পুরুষদের তাদের পরিবারকে রক্ষা করতে বলেছেন। ইহুদি জাতি। কোরআনে বারবার বলা হয়েছে যে তারা আল্লাহর বহু নবীকে হত্যা করেছে, অহংকারী হয়েছে, শিরক ও বিদ্রোহে লিপ্ত হয়েছে। সূরা আল বাকারায় আল্লাহ তাআলা বলেন, তাদের ওপর নেমে এসেছে আল্লাহর ক্রোধ, তাদের করা কাজের কারণে তারা অভিশপ্ত হয়েছে। দাজ্জাল তাদের মাসিহ হিসাবে গ্রহণ করবেন, কারণ তারা এখনও এক উদ্ধারকর্তার অপেক্ষায় আছেন। শেষ যুগে তারা দাজ্জালের মূল বাহিনীতে পরিণত হবে। দাজ্জালের ফিতনা। আকাশ থেকে বৃষ্টি নামাতে পারবেন, মাটি উর্বর করবে আল্লাহর অনুমতিতে। পরীক্ষাস্বরূপ তার কাছে থাকবে জান্নাত ও দোজকের মতো কিছু, কিন্তু আসলেই উল্টো হবে। যারা তাকে মানবে না তাদের ওপর দুর্ভিক্ষ ও অশান্তি আসবে। দাজ্জালের শাসন। দুনিয়া প্রায় সম্পূর্ণ নিয়ন্ত্রণে নেবে চল্লিশ দিন। প্রথম দিন হবে এক বছরের সমান, দ্বিতীয় দিন হবে এক মাসের সমান, তৃতীয় দিন এক সপ্তাহের সমান। বাকি দিনগুলো স্বাভাবিক দিনের মতো। ওই সময় মুসলিমদের জন্য সবচেয়ে কঠিন পরীক্ষা হবে খাদ্য ও নিরাপত্তা। দাজ্জালের ধ্বংস।
যখন সে শাম অঞ্চলে মুসলিমদের অবরোধ করবে তখন হজরত ঈসা আলাইসাল্লাম দামেস্কের পূর্ব দিকের সাদা মিনারে নেমে আসবেন। ঈসা আলাইসাল্লাম লুত নামক জায়গায় দাজ্জালকে হত্যা করবেন, যা ফিলিস্তিনের লুদ শহর। ইহুদি মুসলিম চূড়ান্ত যুদ্ধ। সহি হাদিসে এসেছে, ঈসা আলাইসাল্লাম দাজ্জালকে হত্যা করার পর মুসলিমরা ইহুদিদের বিরুদ্ধে যুদ্ধ করবে। এমনকি একটি পাথর বা গাছ বলবে, হে মুসলিম, আমার পেছনে একজন ইহুদি লুকিয়ে আছে, তাকে হত্যা করো। তবে গারকত গাছ কিছু বলবে না। এটা হবে দাজ্জালের ফিতনা শেষ হওয়ার পর মহাবিজয়। কোন কোন দেশ কোন অবস্থানে? দাজ্জালের পক্ষে ইহুদি রাষ্ট্র ইসরায়েল, তার সহযোগী পশ্চিমা খ্রিস্টান ব্যক্তি, মুনাফিক মুসলিম শাসক। দাজ্জালের বিরুদ্ধে মুসলিম খলিফা ইমাম মাহাদি রাদিয়াল্লাহু তাআলাহু, ঈসা আলাইহিসসালাম এবং তার নেতৃত্বাধীন মুসলিম বাহিনী। তৎকালীন দৃঢ় ইমানদাররা মক্কা মদিনার বাসিন্দারা দাজ্জালের বিরুদ্ধে অবস্থান করবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মদিনায় সে প্রবেশ করতে পারবে না, কারণ ফেরেশতারা পাহারা দেবে। দাজ্জালের আরও কিছু ফিতনার মধ্যে পানের মতো জলকে রক্ত, দুধে, মধুতে রূপান্তর করার মতো দৃশ্য দেখাবে, যা মানুষকে আকৃষ্ট করবে। যারা তার বিরুদ্ধে সৎভাবে দাঁড়াবে তাদেরকে হত্যা বা একাধিক ক্ষতি করবে। দাজ্জালের ফিতনা থেকে বাঁচার উপায়: সূরা কাহাফের প্রথম দশ আয়াত মুখস্থ ও পড়া, মক্কা মদিনায় আশ্রয় নেওয়া সম্ভব হলে, শক্ত ঈমান ও তাওহীদে অটল থাকা, দাজ্জালের খবর শোনা মাত্রই তার থেকে দূরে থাকা। বন্ধুরা, এই ছিল দাজ্জাল সম্পর্কে আলোচনা। ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আর ভুল ত্রুটি ক্ষমার দৃষ্টিতে দেখবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।